মনপুরায় BNP র দুই পক্ষের সংঘর্ষে আহত তেরো। একই সঙ্গে আইনসভা ও গণপরিষদ নির্বাচন চাই এনসিপি। BNP র দুই গ্রুপের সংঘর্ষে আহত রিকশা চালকের মৃত্যু। ঢাকায় উপাধ্যক্ষকে কুপিয়ে হত্যা, ফরিদপুর থেকে দম্পতি গ্রেপ্তার। এবং সর্বশেষ জানাবো ভোটের টার্গেট নিয়ে দল গোছাবে এনসিপি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মনপুরায় BNP র দুই পক্ষের সংঘর্ষে আহত তেরো। ভোলার মনপুরায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে BNP র দুপক্ষের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতের এই ঘটনায় উভয় পক্ষের অন্তত তেরো জন আহত হয়েছেন। এর মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। police ও স্থানীয়রা জানান, মঙ্গলবার সকালে সাবেক সংসদ সদস্য রাজনৈতিক সফরে মনপুরায় আসেন। তিনি অসহায় সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করেন। সন্ধ্যায় পূর্ব নির্ধারিত কর্মী সভা ও ইফতার অনুষ্ঠান শেষে তিনি হাজিরহাট বাজারে উপজেলা BNP র কার্যালয়ে যান। ওই সময় কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন গ্রুপের সমর্থকরা মিছিল বের করে। এক পর্যায়ে দুই গ্রুপের মুখোমুখি হলে নেতাকর্মীদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এ সময় নয়ন গ্রুপের হামলায় আমল গ্রুপের তিনজন আলম গ্রুপের তিনজন আহত হন। পরে নয়ন গ্রুপের সংঘবদ্ধ নেতাকর্মীরা লাঠিসোঁটা নিয়ে হাজিরহাট উত্তর বাজার ও হাসপাতালে দুই দফা হামলা চালায়। এ সময় সেখানেও সংঘর্ষে জড়ায় দুপক্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে police ও নৌবাহিনীর সদস্যরা। মনপুরা থানার ওসি আহসান কবির বলেন, হাজিরহাট উত্তর বাজার ও হাসপাতাল দুই দফা মারামারি হয়েছে। সংঘর্ষে জড়িতরা নাজিম উদ্দিন আলম ও নুরুল ইসলাম নয়ন গ্রুপের। এ ঘটনায় কেউ লিখিত অভিযোগ করেনি। সংঘর্ষের জন্য একে অপরকে দোষারোপ করছে দুই গ্রুপ। আলম গ্রুপের সমর্থক উপজেলার যুবদলের সাবেক সাধারণ সম্পাদক লোকমান হোসেন মেম্বার বলেন, আমি BNP র পার্টি অফিস থেকে বের হই। এ সময় আপ্পান হাওলাদার আমার উপর অতর্কিত হামলা চালায়। হোন্ডা থেকে নামিয়ে মারধর করে। আমার নেতাকর্মীরা বাধা দিতে আসলে তাদেরকেও দেশীয় অস্ত্র দিয়ে এলোপাতাড়ি মারধর করা হয়। নয়ন গ্রুপের নেতা উপজেলা BNP সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মান্নান হাওলাদার বলেন, ইফতার শেষে নাজিমুদ্দিন আলম চলে যাওয়ার পরে তাদের সমর্থকরা মিছিল নিয়ে বাজারে যায়। এ সময় আলম সমর্থকরা তাদের উপর হামলা করে। একই সঙ্গে আইনসভা ও গণপরিষদ নির্বাচন চায় এনসিপি। সংস্কার করে নির্বাচিত সময়ের মধ্যেই নির্বাচন সম্ভব বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তার দল এনসিপি একই সঙ্গে আইনসভা ও গণপরিষদ নির্বাচন চায় বলে জানান তিনি। নাহিদ ইসলাম বলেন, নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি জরুরি। বাংলাদেশ বিরোধী শক্তিরা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। বিচারের মাধ্যমে আওয়ামী লীগের ফয়সালা করা দরকার বলে মনে করেন এনসিপি আহ্বায়ক।
এক অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের নাগরিকদের মধ্যে রাজনৈতিক বিপ্লব ঘটেছে। নতুন রাজনীতিতে চাঁদাবাজদের স্থান হবে না, হানাহানি টেন্ডারবাজি চলবে না। তিনি আরো বলেন, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী যত শক্তি আছে সবাই এক হয়ে দেশের জন্য কাজ করবে। আমাদের রাজনৈতিক মিশন লক্ষ্য আলাদা হতে পারে, তবে আমরা এটা বলতে পারি যে আমরা আজ এখানে যারা সবাই ফ্যাসিবাদ বিরোধী পক্ষ। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত রিকশা চালকের মৃত্যু। রাজশাহীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের সময় ছুরির আঘাতে আহত রিকশা চালক গোলাম হোসেন মারা গেছেন। মঙ্গলবার এগারোই মার্চ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের দুই নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। নিহত গোলাম সোহেল কুমিল্লার লাকসাম উপজেলার সাহেবপাড়া মৃত আব্দুল আজিজের ছেলে। তিনি পরিবার নিয়ে রাজশাহী নগরীর দড়ি দড়িখড়বন এলাকার ভাড়া বাসায় থাকতেন আর রিকশা চালিয়ে তিনি সংসার চালাতেন। রামেক হাসপাতালের মুখপাত্র ডক্টর শঙ্কর কে বিশ্বাস জানান, এই সংঘর্ষের সময় রিকশা চালক গোলাম হোসেনের বুকের ডান পাশে ছুরির আঘাত করা হয়েছিল। এছাড়া তার মাথায় আঘাত ছিল। ঘটনার পর থেকে তার জ্ঞান ফেরেনি। তাকে নিবিড় পরিচর্যা থেকে কেন্দ্রে নেওয়া হয়েছিল। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তিনি মারা গেছেন। এ বিষয়ে কথা বলতে বোয়ালি থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক হোসেনের মুঠোফোনে কল করা হলেও তিনি রিসিভ করেনি। ঢাকায় উপাধ্যক্ষকে কুপিয়ে হত্যা, ফরিদপুর থেকে দম্পতি গ্রেপ্তার। রাজধানীর শান্তিনগরের হাবিবুল্লাহ বাহার কলেজের ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ হত্যা মামলায় সন্দেহভাজন স্বামী নাজের ও স্ত্রী রূপাকে গ্রেপ্তার করেছে police. তথ্য প্রযুক্তির সহায়তায় মঙ্গলবার ফরিদপুর রেল স্টেশন থেকে তাদের গ্রেপ্তার করে উত্তরখান থানা police. police বলছে, রাজধানীর উত্তরখানের পুরানপাড়া এলাকায় ভাড়া বাসায় এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করা হয় শান্তিনগরের হাবিবুল্লাহ বাহার কলেজের ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ সাইফুর রহমান ভূঁইয়াকে। এ ঘটনায় নিহতের ভাই মুজাহিদুর রহমান ভূঁইয়া বাদী হয়ে একটি এজাহার দায়ের করেন। হত্যাকাণ্ডের পর থেকে police তদন্ত শুরু করে। ওই ফ্ল্যাটে বিশ থেকে বাইশ বছর বয়সী একজন তরুণ ও একজন তরুণী ঘিরে সন্দেহ তৈরি হয়েছে। বিষয়টি নিশ্চিত করে উত্তরখানা থানায় পরিদর্শক মোহাম্মদ জিয়াউর রহমান যুগান্তরকে বলেন, উত্তরখানের পুরানপাড়া এলাকায় ভাড়া বাসায় খুন হন হাবিবুল্লাহ বাহার কলেজের উপাধ্যক্ষ সাইফুর রহমান ভূঁইয়া। ওই ফ্ল্যাটে কয়েকদিন আগে রূপা ও নাজের দম্পতি ওঠেন। এরপর সোমবার ভোরে তারাই হত্যাকাণ্ড ঘটিয়ে পালিয়ে যান বলে অভিযোগ রয়েছে। তারা ঢাকা থেকে পালিয়ে ফরিদপুরে আত্মগোপন করেন। এরপর অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত একজনের বাড়ি ফরিদপুরে বলে জানায় police.
ভোটের টার্গেট দল নিয়ে গোছাবে এনসিপি। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর দেশের রাজনীতিতে এসেছে ব্যাপক পরিবর্তন। তরুণ নেতৃত্ব এখন দ্যুতি ছড়াচ্ছেন। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি। তবে প্রশ্ন উঠেছে, নতুন দল আসন্ন নির্বাচনের আগে দল গোছাবে নাকি নির্বাচনের মাঠ প্রস্তুত করবে, দলকে শক্তিশালী করবে নাকি প্রার্থী ও ভোটের ভোটার খুঁজবে, দেশের অন্যান্য রাজনৈতিক দলের মতোই রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে নাকি রাজনীতিতে নতুনত্ব আনবে। এসব প্রশ্নের মধ্যে ভোটের টার্গেট নিয়ে মাঠ গোছাবে এনসিপি। দলটির একাধিক সূত্র ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র মতে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তৃণমূল পর্যায়ে দলকে শক্তিশালী করা এবং নির্বাচনের জন্য সার্বিক প্রস্তুতি গ্রহণ করবে দলটি। প্রার্থী মনোনয়ন বিষয়ে তরুণদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী, পেশা ও সব বিষয়ে যোগ্য প্রার্থীকে সুযোগ দেওয়ার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য প্রার্থী বাছাই এবং দলের সাংগঠনিক কাঠামো শক্তিশালী করার লক্ষ্যে দ্রুত সময়ের মধ্যে একটি উপাধ্যক্ষ পরীক্ষা পরিষদ গঠনের বিষয়ে ভাবছে দলটির শীর্ষ নেতারা। নির্বাচন প্রসঙ্গে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা পোস্টের এই প্রতিবেদকের এক প্রশ্ন জবাবে বলেন, দল আত্মপ্রকাশের পর আমরা এখন নিবন্ধনের শর্তাবলীর প্রতি গুরুত্ব আরোপ করেছি, সাংগঠনিক কাঠামো বিস্তারের মনোযোগ দিয়েছি। রোজার পর এগুলো পুরাদমে চলবে, এরপর নির্বাচন নিয়ে আমরা ভাবব। গত আঠাশ ফেব্রুয়ারি মানিক মিয়া এভিনিউয়ে বিশাল জামায়াতের মাধ্যমে আত্মপ্রকাশ করে এনসিপি। ওই দিন আংশিক কমিটি ঘোষণা করা হলেও দ্রুত সময়ে দুইশো সতেরো সদস্যের আহ্বায়ক কমিটির অনুমোদন দেওয়া হয়। গত চার মাস সাভারের জাতীয় স্মৃতিসৌধে একাত্তরের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা এবং রায়ের বাজারে চব্বিশ ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারতের মাধ্যমে আনুষ্ঠানিক কর্মসূচি পালন শুরু করে এনসিপি। এরপর নিয়মিত দলটি তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন। কেন্দ্রীয় নেতারা জাতীয় নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তৃণমূলের সব কমিটির সঙ্গে যোগাযোগ এবং নতুন দলের কমিটি বিষয়ে আলোচনা চলছে বলে জানা গেছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।